ফেসবুকে কাজ করতেছেন প্রোফাইল নিয়ে, পেজ খুলতে পারতেছেন না বা পেজে কাজ করতে চান, তো তাদের জন্য আজকের আমার এই ভিডিও। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে একটা প্রফেশনালি পেজ আপনারা ক্রিয়েট করবেন। যে প্রোফাইলের মাধ্যম দিয়ে পেজটা খুলবেন সেই প্রোফাইলে যাবেন, মানে হচ্ছে আপনার ফেসবুক অ্যাপে যাবেন। অ্যাপে যাওয়ার পরে আপনার দেখেন এখানে হচ্ছে আপনার এই থ্রি ডট মেনুতে আসা লাগবে। থ্রি ডট মেনুতে আসার পরে আপনারা হচ্ছে এই যে পেজ আছে এই পেজে ক্লিক করবেন। তো আপনারা পেজ ক্রিয়েট করার জন্য এই যে ক্রিয়েট অপশনে যাবেন। ক্রিয়েট অপশনে যাওয়ার পরে এখানে দেখতে পারতেছেন পাবলিক পেজ, ঠিক আছে। আমার যেহেতু হচ্ছে আমি এই প্রোফাইল থেকে পেজ খুলবো, সেহেতু আমি এখানে পাবলিক পেজে ক্লিক করব। পাবলিক পেজে ক্লিক করার পরে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে দেখেন পেজ নেম দিবে। তো আপনারা এই জায়গাতে আপনাদের পেজের যে নামটা আপনারা দিতে চাচ্ছেন সেই নামটা এখানে দিবেন। যেমন আমি হচ্ছে আর টেক, ঠিক আছে, আর টেক আমি এই পেজের নাম দিব। কেননা হচ্ছে আমি টেক রিলেটেড ভিডিও করব, সেক্ষেত্রে আমার এখানে আর টেক হচ্ছে দিয়ে পেজ খুলব। তো আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরবর্তীতে আমার এখানে ক্যাটাগরি যাচ্ছে, ঠিক আছে। তো এখানে আপনি ক্যাটাগরি দিতে পারেন যে হচ্ছে টেক, ঠিক আছে, information technology company, science and tech, ঠিক আছে। তো আমি হচ্ছে সায়েন্স অ্যান্ড টেক এইটাতে ক্যাটাগরি সিলেক্ট করব। আরো কয়েকটা ক্যাটাগরি সিলেক্ট করা যাবে, তো আমি এইটাই দিলাম। পরবর্তীতে আপনারা এখান থেকে যে কোনো হচ্ছে ক্যাটাগরি দিতে পারবেন বা হচ্ছে চেঞ্জ করতে পারবেন। তো আমি ক্রিয়েটে চলে গেলাম। ক্রিয়েটে যাওয়ার পরে হ্যাঁ একটু হচ্ছে লোডিং করবে। একটু লোডিং হওয়ার পরবর্তীতে নিয়ে গেল হচ্ছে promote your product or service. আপনি কি হচ্ছে আপনার প্রোডাক্ট সার্ভিস করতে চান, মানে হচ্ছে আপনার বিজনেস প্রোডাক্ট যেগুলো আছে বা হচ্ছে অনেকেই বিজনেস করেন, তো তারা যদি হচ্ছে আপনার প্রমোট করতে চান আপনার প্রোডাক্টটা, সেইটাতে এটাতে ক্লিক করতে হবে, প্রমোট your product. তো আমার যেহেতু হচ্ছে আমি কন্টেন্ট ক্রিয়েট করব বা হচ্ছে ভিডিও তৈরি করব, সেক্ষেত্রে আমি create content and connect with fans এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমি কন্টিনিউতে আবার যাব। কন্টিনিউতে যাওয়ার পরে দেখেন এখানে হচ্ছে অনেক কিছুই হচ্ছে আমার চাচ্ছে, ঠিক আছে। তো আমি প্রথমত হচ্ছে আমার বায়ো দিলাম, আমি এখানে হচ্ছে বায়ো দিব। তো আপনারা আপনাদের মতো করে এখানে বায়ো দিবেন। তো আমি এখানে বায়ো পরবর্তী দিব, এই যে কন্ট্যাক্ট নাম্বার, ওয়েবসাইট, আপনাদের যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইটে দিবেন, ইমেল থাকলে মেইল দিবেন, ফোন নাম্বার থাকলে ফোন নাম্বার দিবেন, অ্যাড্রেস দিবেন, তারপর হচ্ছে সিটি দিবেন, তারপর হচ্ছে পোস্ট কোড দিবেন। দেওয়ার পরবর্তীতে এখানে নো আওয়ার্স অ্যাভেলেবল, ঠিক আছে, আমি অলওয়েজ ওপেন দিব। দেওয়ার পরবর্তীতে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখেন আমি আমার হচ্ছে কাস্টমাইজ your page, ঠিক আছে? আমার পেজটা কাস্টমাইজ হয়ে গেছে। তো আমি নেক্সটে আবার ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমার এখানে ফ্রেন্ড হচ্ছে ইনভাইট দিতে বলতেছে, ঠিক আছে? তো আমি এখানে আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে page notification on your profile, আপনার এই পেজের নোটিফিকেশন কি প্রোফাইলে নেবেন নাকি marketing and promotional email about your page, মানে হচ্ছে আপনার মেইলে নেবেন। তো আমি মেইলে নিব, সেক্ষেত্রে হচ্ছে আমার মার্কেটিং প্রমোশনাল ভিডিওর জন্য বা হচ্ছে প্রমোশনালের জন্য আমি হচ্ছে মার্কেটিং অ্যান্ড প্রমোশনালের এখানে ওকে করে দিলাম। তো আপনারা এখানে দুইটাও দিতে পারেন, একটাও দিতে পারেন, যেটা আপনাদের পছন্দ হবে। তো তারপরে হচ্ছে আমি ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পরে দেখেন আমার পেজটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে? তো তার পরবর্তীতে আপনারা হচ্ছে আপনাদের প্রোফাইল ফটো বা হচ্ছে কভার ফটো আপনারা আপনাদের মতো করে দিতে পারেন, আপনাদের ছবি বা হচ্ছে যে কোনো কিছু দিতে পারেন। দেখতে পারতেছেন R-Tech, ঠিক আছে? আমার কিন্তু পেজ ওপেন করা হয়ে গেছে। আমি এখানে কভার ফটো বা হচ্ছে এখানে হচ্ছে আমার হচ্ছে প্রোফাইল ফটো বা হচ্ছে আমি যেটা দিব সেটা দিয়ে করব। আর হচ্ছে আপনারা পেজটা পরবর্তীতে সেটিংয়ে গিয়ে সেভ করবেন। তো পরবর্তীতে আমি হচ্ছে কভার ফটো কিভাবে তৈরি করবেন, কিভাবে হচ্ছে লোগো তৈরি করবেন, কিভাবে হচ্ছে আপনাদের প্রোফাইল ফটো তৈরি করবেন বা হচ্ছে প্রফেশনালি, সেই সব বিষয় নিয়ে পরবর্তীতে আমি ভিডিও দিব। তো আজকের মতো শুধুমাত্র দেখাইলাম কিভাবে হচ্ছে একটা নিউ পেজ আপনারা ক্রিয়েট করবেন। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের হেল্পফুল হয়েছে। তো আমার YouTube চ্যানেল একটু ফলো করে দিবেন এবং হচ্ছে আমার ফেসবুক পেজে হচ্ছে একটু লাইক করবেন, নোটিফিকেশন অন করে দিবেন, যেন আমি গুরুত্বপূর্ণ ভিডিও দিলে আপনারা সেই ভিডিওটা তাড়াতাড়ি নোটিফিকেশন পান। তো আশা করছি ভিডিও ভালো লাগছে। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হবো আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।